আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটা তোমাদের বাংলা সাহিত্য কণিকা বই। তো আমি তোমাদেরকে এই বাংলা বইয়ের যে পড়াগুলো আছে আমি তোমাদেরকে শুরু থেকে সবগুলো শেখাবো, তোমরা ভিডিওগুলো দেখবা। এই যে বাংলা বইয়ের এখানে অনেকগুলো গল্প আছে এবং অনেকগুলো কবিতা আছে। এখন এই গল্প কবিতার মাঝে দেখো কয়টা বাদ দিয়ে দিছে। দেখো অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ে দুটি গদ্য যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। দেখো এটা অষ্টম শ্রেণীর তোমাদের সাহিত্য কণিকা বই, দুইটা গদ্য যুক্ত করা হয়েছে। এগুলো হলো মোতাহার হোসেন চৌধুরী, দেখো কি বলছে, এই যে মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি এবং জুলাই বিপ্লবের উপর লেখা গদ্য গণ অভ্যুত্থানের কথা। ওকে, এই দুইটা গল্প নতুন যোগ করা হবে। আর একই বই থেকে কামরুল হাসানের আমাদের লোকশিল্প গদ্যটি বাদ দেওয়া হচ্ছে। তাহলে এখন এই বইয়ে মোট গদ্য হবে 12টা, আগে ছিল 11টা। ওকে, আর আনন্দপাঠ বই থেকে জাফর ইকবালের লেখা একটা বাদ দেওয়া হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আগে গল্প ছিল 11টা, দেখো এখানে 11টা গল্প ছিল। এখন তোমাদের আমাদের লোকশিল্প এই গল্পটা বাদ দিয়ে দিছে, কামরুল হাসানের আমাদের লোকশিল্প এটা বাদ, আর বাকি সবগুলো গল্পই ঠিক থাকবে। তবে এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, শেখ মুজিবুর রহমানের লেখা, তাহলে এইটা কিন্তু বাদ দেয়নি। ওকে, এটা অনেক কিছু বাদ দিছে, বাট এটা কেন বাদ দিল না বুঝলাম না, এটা বাদ দেয়নি। তবে এখানে ওই বঙ্গবন্ধু শব্দটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে শেখ মুজিবুর রহমান এটা লেখা থাকবে। এরকম একটা বঙ্গবন্ধু শব্দটাকে অ্যাভয়েড করা হয়েছে, এরকম একটা আমরা নিউজে পেয়েছিলাম অনেক জায়গা থেকে। তাহলে হলো এবারে সংগ্রাম স্বাধীনতা এটা রয়েছে, বাট আমাদের লোকশিল্প এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। ওকে, আর কবিতা কোনোটাই বাদ দেওয়া হয়নি, কিন্তু তোমাদের গল্প দুইটা গল্প তোমাদের এখানে অ্যাড করা হয়েছে। কি কি গল্প দেখো, এটা হলো মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি, আর জুলাই বিপ্লবের ওপর লেখা গদ্য হলো গণ অভ্যুত্থানের কথা। তার মানে এটা হলো জুলাই বিপ্লবের, এটা যেহেতু জুলাই বিপ্লবের উপরে লেখা, এটাও নতুন, এটা আমাদের কাছে গল্পটা নেই, কিন্তু এই মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি গ্রন্থটা এটা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো তোমাদের প্রিয় শিক্ষার্থীরা দেখো, আগে যে নবম দশম শ্রেণীর বাংলা বই ছিল, এই বাংলা বইয়ে এই গল্পটা আছে, মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি গল্প। ঠিক আছে, তাহলে এই গল্পটা তোমাদের অ্যাড করে দেওয়া হয়েছে। আগে এটা 9-10-এর বইয়ে ছিল, এখন তোমাদের বইয়ে এটা অ্যাড করে দিছি। তার মানে এই গল্পটা নতুন। আরেকটা গল্প যেটা নতুন, এই গল্পটা আমাদের কাছে নাই, কেন এই গল্পটা পুরোপুরি নতুন, এটা তোমরা নতুন বই হাতে পেলে ওই গল্পটা দেখতে পারবা। তাহলে এই গল্পটা আছে, আমি গল্পটা তোমাদেরকে শিখাই দিব। তাহলে এই দুইটা গল্প নতুন। ওকে, আর আনন্দ পাঠ বই বাংলার সাথে একটা রিলেটেড আনন্দ পাঠ, সেটা থেকে আমরা ও ক্র্যাব নেবুলা এই গল্পটা বাদ, উপন্যাসটা বাদ দিয়ে দিছে, একটা উপন্যাস এটা বাদ দিয়ে দিছে। আর কিছু তোমাদের বাংলা বইয়ের আর কিছু চেঞ্জ হয়নি। এরপর ইংলিশ বই চেঞ্জ হয়েছে। তো আমরা ইংলিশ বই যখন আমি তোমাদের ইংরেজি ভিডিও দিব তখন আমি এটা তোমাদেরকে জানাবো। তাহলে যেহেতু আমাদের লোকশিল্প এটা বাদ আর সব কিছু রয়েছে, কোনো চেঞ্জ নেই। ওকে, তোমাদের বাংলা বইটা আর কোনো চেঞ্জ নেই। তাহলে আমরা প্রথম থেকে সবগুলো একটা একটা করে শিখবো। ওকে।